পাক বলতে উপমহাদেশে প্রথম কালেমার দাওয়াত নিয়ে আসছেন মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। মাইনুদ্দিন চিশতি চিশতিয়া তরিকা। মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির উস্তাদ উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি। মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহিকে পাক ভারত উপমহাদেশে দাওয়াত দেওয়ার জন্য, মানুষদেরকে রহনুমাই করার জন্য, হেদায়েত দেওয়ার জন্য নবী আলী সালাতু ওয়াসালাম ইশারায় প্রেরণ করা হয়েছে, যাও মাইনুদ্দিন ওখানে যাও, আজমিরে যাও। মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আজমিরে আসছেন, সেখানে কোনো মুসলমান ছিল না, সব কাফের, সব মুশরিক। সব কি ছিল? কাফের ছিল, সব মুশরিক ছিল, পিতিরাজ সেখানে ক্ষমতায় ছিল। মুসলমান আসছে, এদেরকে কেউ কোনোদিন দেখেও নাই, দরবেশ মানুষ, পাগড়ি পরা, টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, এ আবার কোন লেবাসের মানুষ, কোনো জায়গা নেই, কোন জায়গায় থাকবে? উটের যে আস্তাবল, উটের আস্তাবলে গিয়ে বাস কোনো রকমে একটু রাত্রে ঢুকছে, থাকবে সেখানে সাগরেদদেরকে নিয়ে। আসছে উটের রাখা, এই বেটা তোরা কোথার থেকে আসছো বণিক, হ্যাঁ দরবেশের গোষ্ঠী কোথার থেকে আসছো, ভাগ এখান থেকে, থাকতে পারবে না এখানে, ভাগো এখান থেকে। বেচারা আর কি করবে, মারামারি করবে, কোথায় যাবে, বের হয়ে গেছে। এক ভাঙ্গাচুরা মন্দির, যেইটার মূর্তি সব উনিতে খেয়া ফেলেছে, এর পিছনে গিয়ে কোনো রকমের বসে বসে মাওলার ইবাদতের মগ্ন। ওইদিকে আস্তাবল থেকে বের করে দিয়েছে, কিন্তু উটের অবস্থা খারাপ, উট সব জমির সাথে লেগে গেছে। ভোরে একটা উট এখানে দাঁড়াতে পারে না, সব উট জমিনের সাথে সেট হয়ে গেছে, উট আর দাঁড়াতে পারে না। উটের রাখাল চিন্তা করলে ঘটনা কি, ওই দরবেশগুলিকে বের করে দিয়েছে, ওইগুলি এই কাজ করছে কিনা খুঁজতে খুঁজতে বের করছে। আচ্ছা এ পাইস বলে ভাই তোমাদেরকে তো তাড়াইয়া দিছি, কিন্তু আমাদের উঠতে উঠতে পারে না, তুমি কোনো মন্ত্রতন্ত্র জানো নাকি? কোনো মন্ত্র জানো? বলে হ্যাঁ আমি ভালো মন্ত্র জানি। মাইনুদ্দিন চিশতি রহমত কি বলেন, আমি অনেক ভালো মন্ত্র জানি যা তোমার সব দাঁড়ায় আছে, কোনো টেনশন নেই। বলে কি মন্ত্র? বলে যাও উটের কানে কানে গিয়ে বললা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যাও এটা উটের কানে কানে গিয়ে বলো। বোঝেন কোন মন্ত্র শিখাইছে? আসল মন্ত্র শিখাইয়া দিচ্ছে। উটের রাখাল থেকে শিখাইছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যাও উটের কানে গিয়ে বলো। উটের রাখাল এটা কলেমা নাকি ও তো জানেন, সে তার দরকার কি উট উঠানো। আল্লাহর নাম নিয়ে যখনই রাখাল উটের কানে কানে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেই উটের কানে পড়ছে অমনি সে দাঁড়ায় গেছে।
ভালো মন্ত্র। এখন প্রত্যেক উটের কানে গিয়া পড়ে উট দাঁড়ায় আছে, প্রত্যেক উটের কানে গিয়া পড়ে উট দাঁড়ায় আছে। আল্লাহর কি করিশ্মা! যদিও তার কলেমা ছিল তখন জবানে, কিন্তু তার ওই কলেমার জবানে থাকে না, ওই কলেমার জবান থেকে কলমে নেমে গেছে। এখন অবস্থাটা কি? যে কোনো মানুষের কোনো অসুস্থতা হইল, কোনো রোগ শোক, তৎকালীন সময় তার দলিল শোনার জন্য কেউ প্রস্তুত ছিল না, তো তার বয়ান শোনার জন্য কেউ প্রস্তুত ছিল না, কিসের দলিল দেবে, কোরআন দেবে। এখন অবস্থা হচ্ছে ওই এলাকায় যত অসুস্থ হইত মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির কাছে আসতে হবে, কোনো মন্ত্র জানো, যাও যাই পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এক মন্ত্রের কারবার শেষ। তার একার হাতে প্রায় 1 কোটি শুধু হিন্দু মুসলমান হয়েছে। এই মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। আপনারা জানেন শাহজালাল ইয়ামান রহমতুল্লাহ আলাই, ইয়ামান এটা হলো ওমানের পাশে, সৌদি আরবের থেকে দূরে। ইয়ামান অনেক দূরের এক কান্ট্রি। হযরত ওয়াইস কুরুন রহমতুল্লাহ আলাইহির বাড়িও কিন্তু ইয়ামান। ওয়াইস কুরুন শব্দটা, ওয়াইস কুরুনি, এই যে কর শব্দ, এটা কোথায়? ইয়ামানে। এখন অবশ্য ওয়াইস কুরুন রহমতুল্লাহ আলাইহির জায়গাটা, ইয়ামানের জায়গাটা ওমান দখল করে নিচ্ছে, জালানের মধ্যে পড়ছে। এই ইয়ামান থেকে শাহজালাল ইয়ামান রহমতুল্লাহ আলাইহি আসছেন কিসের জন্য? এই দাওয়াত দেওয়ার জন্য। এই আমাদের সিলেটে আসছেন। এই যে সিলেটে রাজা গৌর গোবিন্দর তখ্ত তাউসকে তছনছ করে ফেলাইছে, বোমার মাধ্যমে না, অ্যাটম বোমের মাধ্যমে না, কিসের মাধ্যমে? আল্লাহু আকবারের ধ্বনিতে সব ধ্বংস করে ফেলাইছে। আপনারা সবাই জানেন ইতিহাস। গৌর গোবিন্দ খুব অত্যাচারী জালেম শাসক ছিল, খুব জালেম। আর মুসলমানদের উপর এত অত্যাচার অবিচার করতো যা চিন্তাও করা যায় না, এত অত্যাচার অবিচার করত। বোরহানুদ্দিন রহমতুল্লাহ আলাই মানত করছেন, আমার যার ছেলে সন্তান হয় আমি তার আকিকা করব গরুর গোশ, গরু জবেহ করে সবাইকে আমি খাওয়াবো। বোরহানুদ্দিন রহমতুল্লাহ আলাই সন্তান হওয়ার পরে তিনি তার সন্তান আকিকা গরু জবেহ করছেন সবাইকে খাওয়ার জন্য। আল্লাহর কি করিশ্মা, ওই গরুর গোশের টুকরা কাক উঠাইয়া গৌর গোবিন্দর তক্ত তাউসরে ফেলাইছে। আরে সব তো উষ্টা লাগছে, সব তো নাপাক হয়ে গেছে, গরুর গোশ আসছে।
কে জবাই দিছে, এত বড় সাহস কার? খুঁজতে খুঁজতে পাওয়া গেছে বোরহানুদ্দিন রহমতুল্লাহ কাজ করছে, ছেলের আকিকে গরু জবাই করছে। বোরহানুদ্দিন রহমতুল্লাহ সেই সন্তানকে তার সামনে হত্যা করছে। বোরহানুদ্দিন রহমত হাত কেটে দিয়েছে। মুসলমান শাসকরা সহ্য করতে পারে নাই। দেখেন, মুসলমান একটা ভিন্ন জিনিস। আমরা কিন্তু ভাই মুসলমান টুসলমান আমি জানি না, আমরা এখানে যারা আছি আমরা কি আমি নিজেও জানি না। আমি নিজেও অনেক সময় পরেশান হয়ে যাই আমি আসলেও বা কি। আপনি জানেন 712 ইসাই সালে মোহাম্মদ বিন কাসিম রহমতুল্লাহ আলাই সিন্ধু প্রদেশ কেন দখল করেছিলেন? একজন মহিলা, একজন মেয়ে, মুসলিম একটা মেয়ে, রাজা দাহিরের দস্যু, জলদস্যু কর্তৃক আক্রান্ত হয়েছিল, অপমানিত হয়েছিল, লাঞ্ছিত হয়েছিল। কয়জন মেয়ে? একজন, তাও দস্যুদের মাধ্যমে। রাজা দাহিরের কাছে নালিশ দিছে, কিন্তু ওই মেয়ের বিচার করে নাই, বরং আশকারা দিছে। ওই মেয়েটা সরা চলে গেছে ইরাকের মধ্যে। আপনারা জানেন মোহাম্মদ বিন কাসিম, কাসিম হল হাজ্জাজ বিন ইউসুফের ভাই, আপন ভাই। এই হাজ্জাজ বিন ইউসুফের ভাতিজা হলো মোহাম্মদ। তার কাছে হাজ্জাজ বিন ইউসুফের মেয়ে বিবাহ দিছে। মেয়ের নাম জোবায়দা। মেয়ের নাম হারুন রশিদ বাদশার স্ত্রীর নামও ছিল জোবায়দা। ওই নহরে জোবায়দা, যেই জোবায়দা নহর, নহরে জোবায়দা, যে সবচেয়ে সবচেয়ে লম্বা নহর, যেটা হাজিদের জন্য খনন করা হয়েছিল জোবায়দার নামে। তাই সেই জোবায়দার স্বামী হলো মোহাম্মদ বিন কাসিম। আর মোহাম্মদ বিন কাসিম তো বহুত বড় যোদ্ধা ছিল, আপনারা জানেন। কাসিমের তলোয়ার, কাসিমের তলোয়ার ইসলামকে উপকারও করছে, ইসলামকে ধ্বংসও করছে। এর জন্য বলে কি কাসিমের তলোয়ার। কাসিমের তলোয়ার উদাহরণ কেন দেয়? এই কাসিমের তলোয়ার ইসলামের উপকারও করছে, ইসলামের ক্ষতিও করছে। এই আজীব এক তলোয়ার, যেই দিকে ছুটত সে এলাকা সব লয় করত। মোহাম্মদ বিন কাসিম, তার শ্বশুর হাজ্জাজ বিন ইউসুফ। তৎকালীন সময় দ্বিতীয় অলিদের সময় গোটা দুনিয়া জয় করা শুরু করছে হাজ্জাজ বিন ইউসুফ, প্রধান সেনাপতি, কোনো শূন্য নাই। ওই মহিলা গিয়া, যুবতী গিয়া নালিশ দিছে, আপনারা হাজারো মুসলমান ভাইরা জিন্দা থাকতে আপনার এক বোন অপমানিত হবে, লাঞ্ছিত হবে। কয়জন বোন? বাড়ি কই? কোথায় সে সিন্ধু আর কোথায় সে ইরাক?
মুসলমানের কোনো জাত নেই, এদের জাতীয়তাবোধ বলতে কিচ্ছু নেই। এরা বাংলাদেশি, আরবি, ইরাকি, আফ্রিকান, সৈয়দ, খন্দকার, তালুকদার, এরকম কোনো জাতীয় পরিচয় মুসলমানদের নাই। মুসলমান একটাই পরিচয়, আমরা মুসলমান। আল মুমিনু কারজুন ওয়াহিদ, আল মুমিনু কারজুন ওয়াহিদ, ইনিশতাকা আইনুহু ইশতাকা কুল্লু ওয়া ইনিশতাকা রাসুহু ইশতাকা কুল্লু। গোটা দুনিয়ার মুসলমান মুমিন একটা শরীরের মতো। কয়টা শরীরের মতো? আমার শরীরের চোখের মধ্যে অসুস্থ হইলে গোটা শরীরটাই অসুস্থ হয়ে যায়, মাথার মধ্যে ব্যথা শুরু হইলে গোটা শরীরটাই দুর্বল হয়ে যায়। ঠিক গোটা দুনিয়ার মধ্যে কোনো এক মুসলমান যদি অপমানিত হয়, লাঞ্ছিত হয়, দুঃখিত হয়, তার অপমানে যদি তুমি অপমানিত না হও, তার দুঃখে যদি দুঃখিত না হও, তুমি প্রকৃত মুসলমান নও। আল মুসলিম ইখওয়া, সমস্ত মুসলমান ভাই, চেনে না, শোনে না, জানে না কোথার এক মুসলিম মেয়ে কোথা থেকে আসছে, পরিচয় নাই। কিন্তু কি পরিচয় ছিল? আর কোনো পরিচয় দরকার নেই তো, আমি মুসলমান, আমাকে অপমান করছে, এ আমার খালু না আমার বোন না আমার আত্মীয় না আমার স্বজন, দেখার কোনো বিষয় না, মুসলমান বাস, আর কিছু দরকার নেই। আহ, কত সুন্দর পরিবেশ ছিল রে, কত সুন্দর মজার এক সমাজ ছিল মুসলমান আমি, আর কোনো দরকার নেই। মোহাম্মদ বিন কাসিম যুবক মানুষ, মাত্র 17 বছর বয়স। আর আমাদের 17 বছরের যুবকরা মনে করে এখন পর্যন্ত বড়ই হয়নি, উঠতেই পারে, তুই উঠতেও পারবি না, বেয়াকুফ কোথাকার। 17 বছর বয়সে তো মুসলমানরা দেশ দখল করে ফেলাইছে। অল্প বয়সে তো মুসলমানের সন্তান আবু জাহেলকে হত্যা করছে। হযরত মুআজ রাদিয়াল্লাহু আনহুমা, ছোট বাচ্চা, ছোট বাচ্চা, যুদ্ধের ময়দানে আবু জাহালের মতো বড় লিডারকে জাহান্নামে পৌঁছায় দিয়েছে। এর মুসলমান। তুমি আমি কোন সাথার মুসলমান আমি নিজেও জানি, আমার জানা নেই। মোহাম্মদ বিন কাসিম চিন্তা করলেন কি করা যায়, আমার এক বোন আসছে নালিশ নিয়ে, সৈন্যও তো নাই। এরপর তিনি নামলেন, ওই বাস ন্যাংরা রুলার যারা নাই, এরকম ছোট বড় বিলায় জিলা, মাত্র 5000 সৈন্য দখল করছে, ই করছে, জোগাড় করছে। কত হাজার? মাত্র 5000।
যখন রাজা দাহির সে জানছে যে মুসলমানরা আমাদের আক্রমণ করার জন্য আসতেছে, তখন রাজা দাহির 1 লক্ষ সৈন্য সমাবেশ করছে। কত লক্ষ? আর মুসলমানদের সংখ্যা ছিল মাত্র 5,000। কোথায় এরা আর কোথায় সিন্ধু? ম্যাকারনের পথ ধরে রওনা করছে। আল্লাহু আকবার। আল্লাহর কি করিশ্মা, ওই মাত্র 5,000 সৈন্য রাজা দাহিরের 1 লক্ষ সৈন্যের উপর আক্রমণ করে তছনছ করে ফেলছেন এবং রাজা দাহিরকে হত্যা করছে। আমার মুসলিম মেয়ের প্রতিশোধ গ্রহণ করেছে। ইসকা নামায় মুসলমান, তুমি আমি কোন ছাতা আমি জানি না, আমি জানি না, তোমরা জানো কিনা তুমিও জানো না।